Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবর মতো আজকে আপনাদের মাঝে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এসেছি যে স্নাতক পাশেই ট্রাস্ট ব্যাংকে চাকরির সুযোগ। যারা ব্যাংক চাকরি ভালোবাসেন, যারা ব্যাংক চাকরি খুঁজতেছেন, যারা স্নাতক পাশ আছেন, অবশ্যই অবশ্যই আপনারা এই চাকরিটি চাকরিতে অ্যাপ্লাই করে নেবেন। তো আসুন আমরা জেনে নেই যে কী কী যোগ্যতা লাগবে এবং এবং একটা বয়সসীমা কত এবং এটি কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ট্রাস্ট ব্যাংক। প্রতিষ্ঠানটি তাদের এসএমই শাখায় লোকবল নিয়োগ দেবে। আগ্রহীরা তিরিশ নভেম্বর দুই হাজার বাইশ পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানটির নাম ট্রাস্ট ব্যাংক, পদের নাম এসএমই সেলস অফিসার, পদসংখ্যা নির্ধারিত নয়। আবেদনের যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক পাস, তবে ন্যূনতম দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। যোগাযোগ দক্ষ দক্ষ যোগাযোগ দক্ষতা থাকতে হবে। লিখিত মৌখিকভাবে ডকুমেন্ট সাবমিট পারদর্শী হতে হবে। এছাড়াও দলবদ্ধ কাজে আগ্রহ থাকতে হবে। বয়সসীমা, প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। কর্মস্থল, চূড়ান্ত নিয়োগের পর বাংলাদেশের যে কোনো স্থানে কাজের আগ্রহ থাকতে হবে। বেতন ও সুযোগ সুবিধা, মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়াও কোম্পানির নীতিমালা অনুসারে অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রায় আবেদন প্রক্রিয়া, আগ্রহীরা অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের শেষ তারিখ তিরিশ নভেম্বর দুই হাজার বাইশ। অবশ্যই আমি আবেদনের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যেভাবে আবেদন করবেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। Thank you so much.